আর এই বৃষ্টিতেও কিন্তু আমাদের ট্রাফিক পুলিশ কাজ নিয়ে ব্যস্ত আছে, ট্রাফিক দায়িত্ব পালনে যানজট নিরসন করতেছে। আমরা আছি বগুড়া জেলার সাতমাথা গোল চত্বর থেকে। বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে, যদিও এখন আম লিচুর মৌসুম, ঝুরি ঝুরি বৃষ্টি হবে, কিছু করার নেই, তারপরেও তো সরকারি দায়িত্ব পালন করতেই হবে। বগুড়া জেলার বীরশ্রেষ্ঠ স্মৃতিস্তম্ভ থেকে সরাসরি আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসছি। এরকম বৃষ্টির দিনেও মানুষ তার জীবনের কাজকর্ম নিয়ে ব্যস্ততা নিয়ে ছুটে চলতেছে। তবে একটাই কথা, এই বৃষ্টির দিনে আপনারা যারা ড্রাইভার আছেন চার চাকার এবং যারা দুই চাকার মোটরসাইকেলের মালিক আছেন, তারা অবশ্যই খুব সতর্কতার সহিত গাড়ি চালাবেন এবং ব্রেক ধরবেন। কারণ কি, এই ঝুরি ঝুরি বৃষ্টিতে পাকা রাস্তা স্লিপ হয়ে যায়, ব্রেক ধরলে ঝুঁকি বেড়ে যায়। তো এমন স্পিড আপনারা উঠাবেন না যে স্পিডে ব্রেক চাপলে আপনার ঝুঁকি বেড়ে যায়। এটাই মূলত আপনাদের উদ্দেশ্যে বলা। এরকম ট্রাফিক আপডেট ও উত্তরবঙ্গের কথা ও চিত্র আলোকে ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। এখানে প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। মৌসুম একটু সূর্যের আলো নেই, চারিদিকে বৃষ্টির আবহাওয়া, রোদ উঠেনি এখনো। তো এই মৌসুমে কিন্তু, মৌসুম মানে এই মৌসুমে ঘরে থাকাটাই বেস্ট। তবে যার যার কাজ কাম আছে তারা তো বাইরে বের হবেই, এটাই স্বাভাবিক। জীবন ভালো চলার জন্য বাসা থেকে বের হতেই হয়। তবে সময়টা কিন্তু খুব আলসেমি সময়, বিছানায় শুইলে ঘুম চলে আসবে এরকম একটা সময়।
বিদায় নিব, 3 মিনিট ওভার হয়ে গেছে, বেশি ভিডিও করব না। বগুড়া জেলার বীর শ্রেষ্ঠ স্মৃতিস্তম্ভ থেকে আল্লাহ হাফেজ, চিরন্তন ভালোবাসা সবাইকে।